আসো আসো। বাবা, বাবা,
কি ব্যাপার, মেয়েকে
বাবা, আমি তো বিয়ে করে ফেলেছি।
বিয়ে করে ফেলছিস মানে?
হ্যাঁ বাবা, এই সালাম করো।
এই এই মেয়ের কোথায় থেকে নিয়ে আসছিস? যে জায়গাতে আনছিস সে জায়গাটা কে?
বাবা, আমি ওকে অনেক আগে থেকেই ভালোবাসতাম, আর তোমাকে আমি বলতে পারিনি। তো ওর বাসা থেকে বিয়ে ঠিক করেছিল, তো তাই না জানিয়ে তোমাকেই আমি ওকে বিয়ে করে নিয়ে চলে এসেছি। বাবা তুমি প্লিজ রাগ করো না, ওকে মেনে নাও।
আমার রাগ ডোর আমার মেজাজটা খারাপ হয়ে গেল। ওই মেয়েটা যেখান টানছিস সেখানে রেখা, না হলে তো দুইটারে মানে কান পুটি তাপ্পড় দিয়ে আমি বের করে দেবো। এক্ষুনি বলছে আমি ওই মেয়ের দিকে তাকাতে চাই না, যা তুই।
বাবা, বাবা, আমি তোমার পায়ে ধরি বাবা, আমি ওকে অনেক ভালোবাসি বাবা, তুমি ওকে বের করে দিও না বাবা, আমি ওকে অনেক ভালোবাসি বাবা, তুমি দয়া করে মেনে নাও না।
যা যা, কেন আমার চোখের সামনেতে চলে যা, আমি আর সহ্য করতে পারতেছি না। এই কামটা করলো কি? শেষ পর্যন্ত সে আমারে চুনকালি মাখাবের ব্যবস্থা করলো। আমি তো
দেখো, বাবার আচরণে তুমি মনে কষ্ট নিও না। আসলে আমি বাবার একমাত্র ছেলে, আর হঠাৎ করে এভাবে না জানিয়ে বিয়ে করে নিয়েছি, তো এই জন্য বাবা হয়তো একটু কষ্ট পেয়েছে, তাই একটু রাগারাগি করেছে। কিন্তু তুমি দেখো সব কিছুই ঠিক হয়ে যাবে। তুমি এমনভাবে চলাফেরা করবে যেন বাবার মন জুগিয়ে চলতে পারো, বুঝতে পেরেছ?
তুমি একদম চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। আমাকে কয়েকটা দিন সময় দাও, আমি সব কিছু ঠিক করে ফেলবো।
ঠিক আছে, এখন চলো আমরা শুয়ে পড়ি।
ঠিক আছে।
মৌসুমি,
আব্বা আপনি এই জায়গায়?
শেষ পর্যন্ত তুই আমার ছেলেটাকে বশ বানায় ফেললি, করে পর আমার ছেলেটা জীবনটা নষ্ট করে দিলে, তাই না? কথা বলিস না কেন?
আব্বা আপনি এগুলা কি কইতাছেন? আমি কেন আপনার ছেলেরে বশ করতে যাব, আর কেন ওনার জীবনটা নষ্ট করবো? আমরা তো দুজন দুজনরে ভালোবাসি, আর ভালোবাসি বললেই তো বিয়া করছি। আমি তো জোর করি নাই ওনারে, উনি তো আমার কইছে বিয়ের কথা, এর লেগে তো রাজি হইছি।
নাটক করিস না, নাটকটা সার, সাইরা ভালো ভালো মতো এ বাড়ি থেকে বের হয়ে যা, না হলে আমাকে তো তুই চিনিস, আমার পোলা অবশ্য জানে না, তুই তো ভালো মতো আমার সম্বন্ধে জানিস। একবার এমন যে শেষ করে ফেলাম।
আব্বা কই যাবো? এই বাড়িতে আমি আপনার পোলার বউ হয়ে আইছি, যাওয়ার লিগা তাই না?
কোথায় থেকে আসছস, আইসস কোন জায়গাতে, সেই জায়গায় চলে যাবে। কো হারাম, হাজার হাজার শত শত লোক ওই জায়গায় আছে, খুব মজা ভাবে মজার জায়গা চলে যা। আর যদি আরেকবার আমার কথা কস, ঘাড় ধাক্কা দিয়ে আনতে বের করে দেবো, বুঝতে পারছিস? সেই সঙ্গে আমার ছেলের সামনে বেশি কিছু বলতে পারিনি। আমার ছেলেটার খুব আদর করে, আমার ছেলেটা একমাত্র করে যা, আমার একমাত্র একটা ছেলে। আর এই ছেলেটা তুই আজকে এই কাম করছস, আমি বলছি তুই চলে যা। কি যাবে না? যাওয়ার ইচ্ছে নাই? তোরে কীভাবে এখান থেকে তাড়াইতে হয় আমার খুব ভালো মতো জানা আছে, কথাটা তোরে বলে দিলাম।
মৌসুমি, কি ব্যাপার, কান্না করছো কেন তুমি? এই পাগলি, কি হয়েছে, কান্না করছো কেন বলো?
ইমরান, আমার মনে হয় আমার কপালে বেশি দিন সুখ থাকবো না। আমি মনে হয় তোমারে হারায় ফেলবো।
যা, কি সব পাগলের মতো কথা বলতেছো। তুমি আমাকে হারিয়ে ফেলবে কেন? তোমাকে আমি ভালোবেসে এই বাড়িতে বউ করে এনেছি। ও, বুঝতে পেরেছি, বাবা নিশ্চয়ই কিছু বলেছে, তাই না?
হ্যাঁ, তোমার বাবা আজকে আমাকে বলছে বাড়ি থেকে চলে যেতে, আর যদি না যাই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে। আমি তোমাকে হারাতে চাই না।
আরে দেখো তো, শোনো, আমার মনে হয় কি জানো, তোমাকে বলেছিলাম না আমি বাবার একমাত্র সন্তান। বাবা হয়তো কষ্ট পেয়েছে যার কারণে এমনটা বলেছে। দেখো, আমার বাবার মন কিন্তু অনেক নরম, একটা সময় সব কিছু ঠিকই মেনে নেবে, আর তখন আর তোমার সাথে খারাপ ব্যবহার করবে না। প্লিজ তুমি কান্না করো না, আর প্রয়োজন পড়লে আমি বাবাকে বুঝিয়ে বলবো। তুমি এখন একটু হাসো তো, তোমার এই মুখে যদি কান্না দেখি তাহলে আমার ভিতরটাও তো ভেঙে চুরে যায়, বোঝো না কেন? তুমি যত হাসি খুশি থাকবে ততই আমার ভালো লাগে।
ঠিক আছে, আমি সত্যি বলছি, আমি তোমাকে কোনোদিন হারাতে চাই না। আমি কোথাও যাব না।
তোমাকে আমি কোথাও যেতেও দিব না, চিন্তা করো না।
বাবা, তোমার সাথে আমার একটা কথা ছিল।
হ্যাঁ বাবা। আর রাখ বেটা, তোর কথা শুনো, আগে আমার কথা শুন। আমি যে বাবা কত এক বিপদ পড়ে গেছি রে বাবা। তুই এক কাজ কর, তুই আজকে রাত্রে ট্রেনে উঠ, ট্রেনে উঠে তুই চট্টগ্রাম যা। চট্টগ্রামে আমি একটা কাজের টেন্ডার দিয়েছিলাম না 10 কোটি টাকার টেন্ডারটা বাবা পাইয়া গেছি, কিন্তু আমি যাইতাম এখন, কিন্তু আমার শরীরের অবস্থাটা বাবা একটু ভালো না, এই জন্য তুই একটু যা, আগলে আমার পর বিপদ, তুই বিশাল বড় বিপদ হয়ে যাবো বাবা, যা একটু।
ঠিক আছে বাবা, কিন্তু তুমি আমার কথাটা আগে শোনো না।
হ্যাঁ বাবা, তোর কথা তো আমি শুনতে পারবো না, আগে ওইটা ঠিক আমি না, তোর কথা শুনবো, কথা শোনার কি আছে বাবা? তুই যা কাপড় চোপড় রেডি কর বাবা। আর ইয়া বৌমা কোথায়? বৌমার কাপড় চোপড় রেডি করতো তাড়াতাড়ি ক। হ্যাঁ আমার নিজের যাওয়ার দরকার ছিল রে বাবা।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি তাহলে এখনই রওনা দিচ্ছি।
হ্যাঁ বাবা, যা যা বাবা, লক্ষ্মীটা না আমার একটা মাত্র সন্তান। যাও বাবা, যাও বাবা, এবার খেলা শুরু হইব বাবা, দেখতে পারবা কত তানে কত চাল।
বা আপনি আমার রুমে, আপনি এই জায়গায় কি করতেছেন এত রাইতে?
কে তোর আব্বা? আব্বা মানে আগে কি ডাকতি? হ্যাঁ, এই কিসের আব্বা? ওই সময় যখন যাইতাম তারপর তো গেট থেকে রিসিভ করিয়ে নিয়ে যেতে, আসেন ভাই যান, আসেন রুমে আসেন, আপনার জন্য অনেক কিছু রেডি আছে, পান তামুক সেটা সেটা অনেক কিছু রেডি আছে। রুমের খুব আদর যত্ন করতে হয়। এখন একটু শরীরে হাত দিছি, এত লাগে কেন? হ্যাঁ, সে সময় লাগে নাই, অনেকদিন তো সময় দিছস, আর আমার কচকচে ঠেকাগুলো নিছস, নেস নাই। এখন আমার ছেলেরে ধরছস, দুইটা এখানে আসছস, ইয়া তারপর মনে হয় এখানে আমার বাসাটা সগাই ব্যবহার করছস। আমি বলছি এক কনে ভিতরে চলে যা, না হলে তোরে আমি যা করার তাই করে ফেলবো।
আব্বা এগুলো আপনি কি কইতাছেন? আগে যা হইছে হইছে, এখন তো আমি আপনার পোলার বউ।
কিসের পোলার বউ? পোলার বউ কিসের? হ্যাঁ, কিসের ফুলার বউ? কইলেই হয়ে গেল ফুলার বউ, না কইলেই হয়ে গেল। তুমি যে জায়গায় আছিলে সেই জায়গায় গেলো খুব সুন্দর হবে। আমার পোলা তুমি ধরে নিয়ে আসছো, আমি তোমার কিছু টাকা পয়সা দিই, ওইরকম আর একটা ফোলা ধরে নাও, অনেক টাকার মালিক হয়ে যাও, যাও যাও, বের হয়ে যাও।
না আব্বা, এই কথাটা কইেন না, আমি কই যাবো? আমি তো আগেও কইছি, আপনি আমার লগে এরকম ব্যবহার করেন আব্বা, আপনি আমার মাফ করে দেন আব্বা, দয়া করেন আব্বা।
আর কিসের দয়া? দয়া কিসের? দয়া যদি থাকতো তাহলে আমি তোর এখানে যেতাম। এসব মানুষের কোনো দয়া থাকে না, যারা মনে হচ্ছে এই লাইন লোকের দয়া মায়া একটু কমই। আমি যেটা বলছি সেটা চলে যাও, নাহলে কিন্তু প্রথমভাবে শেষবারের মতো আমি আবার তোমার একটা কিছু কইরা চাইরা দেন।
আস্তাগফিরুল্লাহ আব্বা, এটা কি কইতাছেন আপনি? আপনি আমার লগে এরকম ব্যবহার করেন আব্বা,
ব্যবহার
আপনি এন থেকে চলে যান।
ব্যবহার দেখছিস কি? হ্যাঁ, তুই কাঠটা জিগায়া আমার কষা জিনিস তুই আমার ফুলার সাথে চলে আইসস। আমি ওখানে কাটতে বললাম, আমি কেউ অন্য কোনো কেউ কাছে যেতাম, আমি তো শুধু তুই এক মৌসুমীর কাছে আমি সময় দিতাম, আমি তো আর কোনো ঘরে ঢুকতাম না, শুধু তোর ঘরে ঢুকতাম। তুই আজকে আমার ছেলে বউ হয়ে গেছস, আমার যে কত লজ্জা লাগতেছে, আমি মানুষের সামনে কেমনে মুখ দেখাবো? তোর যে বিয়ে হয়েছে আমি কারোর কাছে বলি না আমার ছেলেটা বিয়ে করছে, আমারও তো টাকা পয়সা গাড়ি বাড়ি আছে, আমার ছেলেটা বিয়ে করছে, আমি কোনো বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেলের কাছে কোনো কিছু বলি নাই। আজকে প্ল্যান করে আমার ছেলেটা চট্টগ্রাম পাঠাইছি, তোর সাথে আমি আজকে কিছু করার
আব্বা, আব্বা সাইডা দেন আব্বা, আব্বা, আব্বা আপনি এরকম করেন না আব্বা, আমি আপনার মেয়ের মতো আব্বা।
সাইরা দেবো, সাইরা দেবো তোর।
আপনি কেমনে এটা করতে পারেন আমার সাথে কোন? আমার জায়গায় যদি আপনার মেয়ে থাকতো কি করতেন? পারতেন এই কাজটা করতে? আমি মানতাছি আমি এক সময় পতিতালয় ছিলাম, অনেকের সাথে অনেক খারাপ কাজ করছি, কিন্তু আমি তো নিজের ইচ্ছে করি নাই, আমি তো এগুলো করতে বাধ্য হয়েছি। আপনি তো অনেক আগে থেকে আমারে চিনেন, আপনি কত গেছেন আমার কাছে, আমি আপনারে খুশি করছি, টাকা নিছি তার বিনিময়ে। এরকম তো আরো অনেক লোকজন আসছিল, কই কেউ তো কোনোদিন আমার জিজ্ঞাসা করে নাই আমি কেন এই পথে আইছি। একটা কথা কি জানেন আব্বা, একটা মেয়ে মানুষ কোনোদিন নিজের ইচ্ছায় তার ইজ্জত বিলায় দেয় না মানুষের কাছে, কোনো না কোনো তো কারণ থাকে, তাই না?
আর আমি তো অভাবে পড়ে এই রাস্তায় আসছি। আব্বা, আমি আপনার পায়ে ধরে কইতেছি আব্বা, আপনি আমার এই বাড়ি থেকে বাইর করে দিয়েন না। আপনার ছেলের আমি অনেক ভালোবাসি, আমার অনেক স্বপ্ন, অনেক আশা, আপনার ছেলের লগে ভালোভাবে সংসার করবো, অনেক সুন্দর একটা সংসার হইব আমাগো। আপনার ছেলে যদি এগুলো জানে আমার রাখবো না, ও অনেক কষ্ট পায় বাবা। আমি চাই না আপনার ছেলে মনে কষ্ট দিতে। আমি তো আপনার মেয়ের মতো, আমার আপনি মাফ করে দেন আব্বা। আমি সংসার করতে চাই আব্বা। আমি মানতাছি আমি খারাপ ছিলাম একটা সময়, আমি তো এখন খারাপ না, আমি তো বউ হয়ে আসছি। এই বাড়িটা আমি সুন্দর করে, অনেক সুন্দর করে নিজের মতো করে সাজায় রাখবো।
স্টপ, স্টপ, ঠিক আছে, আমি আসলে এখনো ভুল করে ফেলছি। আগে যাই হয়েছে, ভুল বোঝাবুঝি অনেক হয়েছে। এখন তো তুমি আমার ছেলের বউ, আর আমি যে প্ল্যানগুলো করছিলাম আসলে খুবই খারাপ একটা প্ল্যান করছিলাম। আমার ছেলেটা চট্টগ্রাম পাঠাই দিছি। আমি নিয়ত করছিলাম আজকে তোমাকে আমি একবারে শেষ করে দিব। যাক, আল্লাহ যা করে সব ভালোর জন্য করে, মানুষের মঙ্গলের জন্য করে। আর তোমার মতন একজন পতিতা যদি আমার ঘরে এসে আমার ছেলের বউ হয়ে যদি তুমি ভালো হয়ে যাও, এটা একটা সওয়াবের অংশ। আমি তোমাকে মাফ করে দিচ্ছি মা, তুমি কিছু মনে করো না। যেটা হয়েছে আমাদের ভুল হয়ে গেছে, অতীতে যা ভুল করছি আমরা চল আল্লাহর কাছে ক্ষমা চাই। আল্লাহর কাছে ঘাস দিলে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করবে। হে আল্লাহ, হে আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। যা করছি জীবনে সব ভুল করছি, আর এরকম অসহায় মানুষদেরকে আমি যাতে সহযোগিতা করতে পারি, হে আল্লাহ তুমি আমাকে এই তৌফিক দান করো, তৌফিক দান করো। হে আল্লাহ, তোমার কাছে আমি লাখ লাখ কোটি শুকরিয়া।
আব্বা,
মা, তুমি আমার কাছে ক্ষমা করে দাও।
আব্বা আপনি সত্যি কইতাছেন? আপনি আমারে ক্ষমা করে দিছেন, সবকিছু মাইনে নিছেন?
হ মা, হ মা, হ মা, সব কিছু মাইনে নিয়েছি।
আপনার পোলারে কোনোদিন কইেন না এই ব্যাপারটা।
না, তুমিও এগুলো কোনদিন প্রাস করে না। যাও মা, তুমি যে একটু আমার জন্য একটু পানি নিয়ে আসো, যাও।
ঠিক আছে আব্বা।